আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। এই দেখেন আমি তাড়াহুড়ো করে ভাত খাইতেছি, কারণ আজকে আমরা একটু স্মৃতিসৌধে ঘুরতে যাব। এইদিকে দেখেন আমি দৌড় মাইরে একটা পেয়ারা নিয়ে আসছি, আমার মেয়েদেরকে কিনে দিছি। তখন ওইখান থেকে আমি আরও একটা পেয়ারা এক্সট্রা কিনে নিয়ে আসছি। দেখেন সবাই মিলে কেমন করে খাইতেছি। আসলে পেয়ারাটা ভিতরে একটু ভালো ছিল না, উপর থেকে দেখতে যেমনই হোক না কেন। তারপর দেখেন এইদিকে আমার ভাইয়ের বউ রেডি হইতেছে, আমিও রেডি হইছি। তারপর দেখেন হাইটা হাইটা যাইতেছি রিক্সার জন্য, কারণ বাসার সামনে থেকে রিক্সা পাওয়া যায় না। অবশেষে দেখেন স্মৃতিসৌধের গেটে চলে আসলাম। এই যে এখন ঢুকতে আসি, ভিতরে অনেক মানুষ ছিল, কিন্তু আজকে একটু তারপর ফাঁকাই ছিল, এমনিতে আর কি ভিড় ছিল গেটে। তারপর দেখেন ওরা দুই বোন একলা একলা হাঁটতেছে। এখানে আমি ভিডিও টিডিও করলাম, ওটা ঝাড়তে আসি, কারণ ওইখানে অনেক পাতা ছিল, ধুলাবালু ছিল। তারপর এক ঝালমুড়িওয়ালা দেখলাম ঝালমুড়ি বানায় বাসায় নিয়ে আসলো, ওরা ওই জায়গায় বসে খাইলো না। দেখেন আমরা বাসায় যাইতেছি, এইদিকে আসার পরে ওরা ঝালমুড়ি খাইতেছে বাসায় বসে। তারপরে দেখেন সন্ধ্যাবেলা একটা উদ্দেশ্যে বেরোইছি। আসলে আমার হাজব্যান্ডের একটা চাকরির কথা চলে, সেই জন্য তার কাগজপত্রগুলো এক জায়গায় দিয়েইতে যাইতেছি আমি। এই দেখেন ফটোকপির দোকানে আসছি কাগজগুলো ফটো করার জন্য। এইদিকে চাঁদনি বসে রয়েছে, অপেক্ষা করতে আছে কোন সময় হইবে ফটোকপি করা। এই দেখেন এইদিকে মেশিনটা এখানে ছিল, ওই ছেলেটা ফটোকপি করতেছিল, বেশি বেশি করেই ফটোকপি করে নিয়ে আসছি। তারপর দেখেন যেই কাগজটা ওইখানে জমা দিমু সেই খামে ভরছি একটা ভালো, আর অন্যগুলা বড় একটা খামে ভরছি। তারপর আসার পথে দেখেন ওই দিয়ে আসলাম টেলার্সের দোকানে যাইয়া। এইদিকে দেখেন মাছ কিনলাম কিছু, আর হচ্ছে গাড়ি, এই গাড়ি আমরা বলি কচু, অনেকে বলে কচুর মুখে, আমরা বলি গাড়ি। তারপর কাঁচামরিচ কিনলাম, কচু শাক কিনলাম। এখন দেখেন বাসার উদ্দেশ্যে রওনা দিছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।